এবং এই নার্সিংয়ের নার্সিংয়ের আগে ক্লাস এইট পাস মেয়ে হলেই নার্সিংয়ে ঢুকতে পারতো এক সময় মেট্রিক পাস হলে ঢুকতে পারতো চুপ করেন আমি বলি আপনাদেরকে ইতিহাস জানতে হবে বর্তমান প্রজন্ম ইউনিট টু নো দি হিস্ট্রি আদারওয়াইস আপনি কোথায় ইন্টারসেপ্ট করতে হবে আপনি বুঝবেন না আপনি মনে করবেন আজকের বাংলাদেশ বাংলাদেশ নো সাতচল্লিশ না হলে একাত্তরের জন্ম হতো না একাত্তর না হলে নব্বই হতো না নব্বই না হলে দুই হাজার চব্বিশ হতো না ধারণ এবং লালন করতে হবে আদারওয়াইজ আপনি কোন অবস্থাতেই সামনের দিকে এগিয়ে যেতে পারবেন না লক্ষণ সেনকে না জানলে বিগত প্রধানমন্ত্রীকে জানতে পারবেন না লক্ষণ সেন কে ছিল অর্থাৎ একমাত্র লোক পালিয়ে গিয়েছিল ডেভেলপমেন্ট এবং প্রাইভেট ডাক্তারদের পড়াশোনার কোন সুযোগই ছিল না উচ্চ কোনো কোন সুযোগ ছিল না ওই সময় প্রথম বেগম খালেদা জিয়ার নেতৃত্বে যে সরকার ছিল ওই সময় ফিফটি পার্সেন্ট গভর্নমেন্ট ডাক্তার পড়াশোনায় ঢুকতে পারবে ফিফটি পার্সেন্ট প্রাইভেট ডাক্তার ঢুকতে পারবে সেই নিয়ম চালু হলো যার জন্য আজকে প্রাইভেট সেক্টরে এত মেডিকেল ডেন্টাল কলেজ বা ভালো ভালো হাসপাতাল হওয়ার পরে তারা যে বিশেষজ্ঞ চিকিৎসক পাচ্ছে সেইটি কিন্তু দুই হাজার দুইয়ের সেই যুগান্তকারী পদক্ষেপের কারণেই আজকে আপনি কিছু মানুষ পাচ্ছেন যাদেরকে বিশেষজ্ঞ হিসাবে অ্যাপয়েন্ট করতে পারছেন এখানে আমরা যদি হেলথকে পরনির্ভরশীল না রাখতে চাই যদি আমাদের দেশ থেকে রুগীর বাইরে যাওয়া বন্ধ করতে চাই তাহলে আমাদের সরকারি এবং বেসরকারি উভয় সেক্টরে আমাদের গুণগত মান আরও উন্নত করতে হবে যেটি বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি সরকার আসার পর প্রাইভেট সেক্টরে আপনারা খেয়াল করে দেখবেন তখন আমি নিজে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেডিসিন ফ্যাকাল্টির ডিন ছিলাম এই সমস্ত প্রতিষ্ঠান রিকগনিশন কমিটির আমি চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছি ওই সময়ই প্রাইভেট সেক্টরে এই যে যত ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজি দেখেন আজকে নার্সিং কলেজ দেখেন আজকে মেডিকেল পড়াশোনার জন্য দেখেন অর্থাৎ প্রাইভেট সেক্টরে আমরাও বলতাম এক সময় স্লোগান দিতাম মেডিকেল অফিসার হিসেবে জন্ম মেডিকেল অফিসার হিসেবে রিটায়ারমেন্ট দ্যাট ওয়াজ দি ডে ফর দি ফিজিশিয়ান এরকম ছিল আজকে হয়তো চিকিৎসকের পদোন্নতি কিছু সুযোগ হয়েছে তাও রাজনৈতিক বিবেচনায় অনেক ক্ষেত্রেই অনেকেই গত সতেরো আঠারো বৎসরে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কাজেই